নাই। ডিজিটাল এই যুগ জামানায়, ডিজিটাল এই যুগ জামানায়, অ্যানালগ মন তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। গানের মধ্যে শিক্ষা আছে না নাই? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। তবে তুমি মুক্তি পাবা, তবে তুমি মুক্তি পাবা দোজখের আগুন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কথা বলে ঠিক কিনা? যুবক পাগল হয়ে যাস না। বিশ বছরের ছেলে বাড়িতে এসে বলে, আব্বা উত্তর পাল্লা কি আমি কথা দিয়েছি, রাজি থেকে এক সাবুন না হলে দুই সাবুন। পিতা মাতা রাজি হয় না, অবাধ্য হয়ে পালিয়ে যা বিয়ে করে। এরকম সন্তান আছে না না? যারা পিতা মাতার অবাধ্য হয়ে মুরব্বীদের দোয়া না নিয়ে বিয়ে করেছে, এরা দাম্পত্য জীবনে সুখী হতে পারবে না। প্রেম করে ভালোবেসে কেউ সুখী হয়? তোর ভালোবাসা তিন মাস পরে জানলা ভেঙে ফেলে দেবে। কি যে ভালোবাসা! ওরা ছলনাময়ী, ওরা ধোকা দেয়, ওরা বোকা বানায়, ওরা পুরুষের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে। কথা বলেন ঠিক কিনা? নারীর প্রতারণার ফাঁদে পা দিও না, জীবন একেবারে তছনছ করে ফেলে দেবে, জীবন দুনিয়াতে জাহান্নাম বানাবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য মা বাবা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে, মুরব্বীদের দোয়া আছে যেখানে বরকত আছে। পিতা মাতার পছন্দের মেয়েকে কোন কোন যুবক বিয়ে করবে? হাত তুলে দেখি। যারা বিয়ে করছেন তারা হাত তোলে, যারা করেন না আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এরপরে লোকমান হাকিম তার সন্তানদেরকে ডেকে বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বাচ্চা, আমার কলিজার টুকরা সন্তান, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। সন্তানদেরকে নামাজি বানানোর দরকার আছে না নাই? আদর করে ডাক দেবেন, হে আমার আব্বা জান, হে আমার কলিজার টুকরা সন্তান, আমার বাবা ইউসুফ গেল কোথায়, আমার বাবা ইব্রাহিম গেল কোথায়, আমার বাবা আবু বকর গেল কোথায়? ছেলেটাকে গোসল করায়া দিয়া বাপ ছেলে একসাথে জোহরের সালাত আদায় করতে যাবেন। ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যাইতে পারে যারা, পৃথিবীর সফল বাবা তারা। ছেলের হাত ধরে নামাজে নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ। আমাদের ছোট ছোট সন্তানদেরকে নামাজি বানাইতে হবে। আজকের শিশু আগামীর বাংলাদেশ, এখানে বসে আছে আগামী প্রধানমন্ত্রী, কথা বলেন ঠিক কিনা? এই সন্তানদেরকে মানুষ বানাইতে হবে। শুধু মসজিদ সুন্দর বানাইলে হয়তো হবে না, আমাদের ঈমান আমল সুন্দর হওয়া লাগবে, আমাদের চরিত্র সুন্দর হওয়া লাগবে। কথা বলে ঠিক কিনা? তাহলে সন্তানদেরকে নামাজি বানাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। এরপরে সন্তানকে বলতেছে, ওয়ানহা আনিল মুনকার, সন্তানকে বলতেছেন ওয়ামুরু বিল মা'রুফ ওয়া নাহা আনিল মুনকার, হে আমার সন্তান, সৎ কাজের আদেশ দিবা, ভালো কাজের দিকে ডাকবা, নিজেও ভালো কাজ করবেন, মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকবেন। এই যে যশোরের একজন মানবিক পুলিশ, নাম ইসমাইল হোসেন, চুয়াডাঙ্গায় চাকরি করতেছেন। আল্লাহর বান্দা, প্রচন্ড গরম, মানবিক পুলিশ ইসমাইল হোসেন ঠান্ডা পানিগুলো তার নিজের বেতনের পয়সা দিয়ে কিনে কিনে রিক্সা চালক রাস্তাতে হেঁটে যাওয়া অসহায় পথচারী তাদের হাতে হাতে তুলে দিচ্ছে। গরিব ভ্যানওয়ালার মাথায় নিয়ে যা বলতেছে, চাচা মিয়া এই রোদে কষ্ট হয় না, মাথায় কি তাপ লাগে না? আসেন আপনার মাথায় একটা ছাতা পরায়া দেই। এই কথা বলে ছোট ছোট ছাতাগুলো মাথায় পরায়া দিতেছেন। ও আমর বিল মারুফ, সৎ কাজ করো, সৎ কাজের আদেশ দাও। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে আমি আল্লাহ পাক উত্তম জাতি বানাইলাম, ভিআইপি বানাইলাম, মর্যাদার আসনে বসাইলাম। তোমাদের এক নাম্বার কাজ হলো সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা।